ভারতীয় জনতা পার্টি 47 আমবাসা মন্ডল কমিটি মহিলা মোর্চার উদ্যোগে বৃহস্পতিবার কুলাই টাউন হলে অনুষ্ঠিত হয় সাংগঠনিক বৈঠক। আয়োজিত এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন মহিলা মোর্চা প্রদেশ কমিটির সভানেত্রী মিমি মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, আমবাসা মণ্ডল সভাপতি অজয় অধিকারী, মহিলা মোর্চা ধলাই জেলা কমিটির সভানেত্রী দীপা দেব, 47 আমবাসা মহিলা মোর্চা কমিটির সহ সভানেত্রী মল্লিকা পাল সহ অন্যান্য নেতৃত্বগণ। সাংগঠনিক বৈঠক শুরু হওয়ার পূর্বে দলীয় পতাকা উত্তোলন করেন মহিলা মোর্চার প্রদেশ কমিটির সভানেত্রী মিমি মজুমদার। মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে সাংগঠনিক বৈঠকের সূচনা করা হয়। এদিনের এই সাংগঠনিক বৈঠকে মহিলাদের অংশগ্রহণ ছিল ব্যাপক।
মে 2025। আজকে আমরা একটি সাংগঠনিক বৈঠকে মিলিত হয়েছি আমবাসা মণ্ডলে, যেটা ধলাই জেলার মধ্যে পড়ে, এবং আমার সাথে উপস্থিত আছেন এই আমবাসা মণ্ডলের যিনি মণ্ডল সভাপতি অজয় অধিকারী সাহেব। একটি সাংগঠনিক বৈঠকে আমরা আজকে মিলিত হয়েছি এবং আমাদের সদ্য নির্বাচিত মণ্ডল সভাপতি এবং সদ্য নির্বাচিত আমাদের যিনি জেলা সভাপতির ওদের নেতৃত্বে এবং যে ভারী মাত্রায় আপনারা এই সাংগঠনিক বৈঠকে মহিলা মোর্চার যে শক্তি দেখতে পাচ্ছেন, তাতে নিশ্চিত যে আগামী দিনে আমরা আমবাসা মণ্ডলে আমাদের সাংগঠনিক অবস্থান মহিলাদের দ্বারা এই সংগঠন অনেকটা এগিয়ে যাবে এবং নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বিচারধারা এবং চিন্তাভাবনা, যে সবকা সাথ সবকা বিকাশ এবং অন্ত্যোদয় ব্যক্তি পর্যন্ত পৌঁছানো, সাথে মহিলাদের যে একটা কর্মযোগ্য, মহিলাদের জন্য উনি যে উচ্চ মাত্রায় যে ধরনের সর্ব সুবিধা বা অন্ত্যোদয় ব্যক্তি পর্যন্ত যে ধরনের সুবিধা, প্লাস মহিলাদের সশক্তি করার জন্য এবং মহিলাদের এম্পাওয়ার করার জন্য ওনার যে বিচারধারা, সেই সবটাই নিয়ে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ কিন্তু একটা অন্য একটা খুব কনস্ট্রাকটিভ ভারতবর্ষ কিন্তু রূপায়িত হয়েছে। এবং সেই সাথে আমাদের ত্রিপুরা রাজ্যে যে সরকার এই 2018 থেকে চলছে, সেখানে দেখেছি আমরা মহিলারা কত বেশি সেফ, সিকিউর এই সরকারের আমলে, এবং কিভাবে বাড়িতে বসে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, একদম উজ্জ্বলা গ্যাস যোজনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে চাকরির অফারগুলো পর্যন্ত নির্দ্বিধায় কোনো পার্টির বিবেচনা না করে যেভাবে ষষ্ঠভাবে, স্বচ্ছভাবে, ট্রান্সপারেন্ট ওয়েতে প্রত্যেকটা ঘরে ঘরে যাদের কোয়ালিটি আছে এবং যারা সত্যি বিপিএলভুক্ত পরিবার, যাদের পাওয়া দরকার, যাদের এই সুযোগগুলো পাওয়া দরকার, সেই আগের বামফ্রন্ট আমলে যেরকমভাবে হতো যে ওদের সাথে যারা পথে চলতো, ওদের ভাবনা চিন্তায় যারা জিন্দাবাদ জিন্দাবাদ বলতো, সেই কর্মযজ্ঞ ছেড়ে যে মানুষের সাথে থাকা, মানুষের বিকাশ করা এবং প্রকৃত মানুষের হয়ে কাজ করা, সেই বিচারধারাটি কিন্তু ভারতীয় জনতা পার্টির পুরো ত্রিপুরা প্রদেশে দেখা।